আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসী যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসী যারা ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আমাদের মাঝে প্রিয় রাহবার
আমাদের মাঝে প্রিয় রাহবার
আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছেন, এ খবর কারোর অজানা নয়, সবার জানা।
আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছেন, এ খবর কারোর অজানা নয়, সবার জানা।
তবে তার মুক্তিটা,
তবে তার মুক্তিটা,
তার কারামুক্তটা আর অন্যান্যদের কারামুক্তটা অনেকটা ভিন্ন, যেটা আমরা অবলোকন করে দেখেছি।
তার কারামুক্তটা আর অন্যান্যদের কারামুক্তটা অনেকটা ভিন্ন, যেটা আমরা অবলোকন করে দেখেছি।
আমার দেশের কোনো যদি ইতিপূর্বে দেখেছি নেতা নেত্রী মন্ত্রী নয় বছরের মন্ত্রী দশ বছরের সাজা, এরকম নজিরবিহীন দৃষ্টান্ত এই পৃথিবীতে নতুন কিছু নয়।
আমার দেশের কোনো যদি ইতিপূর্বে দেখেছি নেতা নেত্রী মন্ত্রী নয় বছরের মন্ত্রী দশ বছরের সাজা, এরকম নজিরবিহীন দৃষ্টান্ত এই পৃথিবীতে নতুন কিছু নয়।
কিন্তু তারা যখন কারামুক্ত হয় তাদেরকে এমন করে মোস্ট welcome, সুস্বাগতম জানানো হয় না, যেমনটি ওলামায়ে কেরাম যখন কারামুক্ত হয় তাদেরকে যেভাবে স্বাগতম জানানো হয়, তাদেরকে যেভাবে শুভেচ্ছা জানানো হয়,
কিন্তু তারা যখন কারামুক্ত হয় তাদেরকে এমন করে মোস্ট welcome, সুস্বাগতম জানানো হয় না। যেমনটি ওলামায়ে কেরাম যখন কারামুক্ত হয় তাদেরকে যেভাবে স্বাগতম জানানো হয়, তাদেরকে যেভাবে শুভেচ্ছা জানানো হয়,
যার ব্যতিক্রম আমরা দেখতে পারলাম আল্লামা মামুনুল হক, যার মুক্তর দিনটা ছিল বৃহস্পতিবার রাত্রিতে, বৃহস্পতিবার রাত্রিতেই তাকে কারামুক্ত করে দেওয়া হবে।
যার ব্যতিক্রম আমরা দেখতে পারলাম আল্লামা মামুনুল হক, যার মুক্তর দিনটা ছিল বৃহস্পতিবার রাত্রিতে, বৃহস্পতিবার রাত্রিতে তাকে কারামুক্ত করে দেওয়া হবে।
এখন কোন কারণে কি কারণে কারামুক্ত করলো না, এটা কারা কর্তৃপক্ষই জানে।
এখন কোন কারণে কি কারণে কারামুক্ত করলো না, এটা কারা কর্তৃপক্ষই জানে।
যাই হোক, অবশেষে সমস্ত নাটকীয় শেষ করে শুক্রবার সকাল দশটায় যখন কারামুক্ত করা হলো, এই মাজলুম নেতা, বাংলার অহংকার, বাংলার শাহজালাল,
যাই হোক, অবশেষে সমস্ত নাটকীয় শেষ করে শুক্রবার সকাল দশটায় যখন কারামুক্ত করা হলো, এই মাজলুম নেতা, বাংলার অহংকার, বাংলার শাহজালাল,
তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন, বাংলার তাওহিদি যুবকদের আইডল আল্লামা মামুনুল হক যখন কারামুক্ত হলেন, তাকে স্বাগতম জানানোর জন্য রাস্তার মোড়ে মোড়ে হাজার হাজার আলেম দিন, হাজার হাজার তাওহিদি জনতা তাকে স্বাগতম এবং শুভেচ্ছা জানালো।
তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, বাংলার তাওহীদি যুবকদের আইডল আল্লামা মামুনুল হক যখন কারামুক্ত হলেন, তাকে স্বাগতম জানানোর জন্য রাস্তার মোড়ে মোড়ে হাজার হাজার আলেম দ্বীন, হাজার হাজার তাওহীদি জনতা তাকে স্বাগতম এবং শুভেচ্ছা জানালো।
তো আমরা একটু বিষয়, আমরা অতীতের কিছু কথা তুলে ধরব।
তো আমরা একটু বিষয়, আমরা অতীতের কিছু কথা তুলে ধরব।
আল্লামা মামুনুল হককে যে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছিল, যে একটি ঘটনাকে কেন্দ্র করে তাকে জেল হাজতে যেতে হয়েছে, তা হলো সোনারগাঁ
আল্লামা মামুনুল হককে যে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছিল, যে একটি ঘটনাকে কেন্দ্র করে তাকে জেল হাজতে যেতে হয়েছে, তা হলো সোনারগাঁ
হোটেল
হোটেল
রিসোর্টে
রিসোর্টে তার স্ত্রী মোসাম্মদ ঝর্ণা খাতুনকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলেন।
তার স্ত্রী মোসাম্মদ ঝর্ণা খাতুনকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলেন। তো হুজুর মানুষ স্ত্রীকে নিয়ে কেন ঘুরতে যাবে?
তো হুজুর মানুষ স্ত্রীকে নিয়ে কেন ঘুরতে যাবে?
এটা হলো সামাজিক একটা বড় ধরনের একটা ব্যাধি।
এটা হলো সামাজিক একটা বড় ধরনের একটা ব্যাধি।
মানে আপনি মানুষ, হুজুররা মানুষ না।
মানে আপনি মানুষ, হুজুররা মানুষ না।
আপনি আপনার স্ত্রীকে নিয়ে বিভিন্ন জায়গায় যাবেন, পার্কে যাবেন, এখানে যাবেন, সেখানে যাবেন, আপনার স্বাধীনতা আছে।
আপনি আপনার স্ত্রীকে নিয়ে বিভিন্ন জায়গায় যাবেন, পার্কে যাবেন, এখানে যাবেন, সেখানে যাবেন, আপনার স্বাধীনতা আছে।
বাট একজন আলেম তার স্ত্রীকে নিয়ে কোথাও যাবে এই সুযোগটা নেই।
একজন আলেম তার স্ত্রীকে নিয়ে কোথাও যাবে এই সুযোগটা নেই।
এটা হলো সামাজিক একটা বড় ব্যাধি।
এটা হলো সামাজিক একটা বড় ব্যাধি।
আল্লামা মামুনুল হক তার স্ত্রীকে নিয়ে, তার বৈধ স্ত্রী, তাকে নিয়ে রিসোর্টে গেলেন।
আল্লামা মামুনুল হক তার স্ত্রীকে নিয়ে, তার বৈধ স্ত্রী, তাকে নিয়ে রিসোর্টে গেলেন।
আর এই রিসোর্টে যাওয়াটাই ছিল আল্লামা মামুনুল হকের জীবনের একটা কালো অধ্যায়।
আর এই রিসোর্টে যাওয়াটাই ছিল আল্লামা মামুনুল হকের জীবনের একটা কালো অধ্যায়।
ষড়যন্ত্রকারীরা পূর্ব থেকেই পরিকল্পনা করে রেখেছিল যে যেভাবে হোক তাকে ফাঁসানো যায় কিনা।
ষড়যন্ত্রকারীরা পূর্ব থেকেই পরিকল্পনা করে রেখেছিল যে যেভাবে তাকে ফাঁসানো যায় কিনা।
রিসোর্টে গিয়েছে, তাকে জব্দ করেছে।
রিসোর্টে গিয়েছে, তাকে জব্দ করেছে।
তারা কারা?
তারা কারা?
যারা আলেমদেরকে অপমান অপদস্থ করে, যারা নায়েবে নবীর বিরুদ্ধে পদার্পণ করে।
যারা আলেমদেরকে অপমান অপদস্থ করে, যারা নায়েবে নবীর বিরুদ্ধে পদার্পণ করে।
এক কথায় এদের বিরুদ্ধে কোনো ফতুয়া না, এদের বিরুদ্ধে কোনো মাসালা না।
এক কথায় এদের বিরুদ্ধে কোনো ফতুয়া না, এদের বিরুদ্ধে কোনো মাসালা না।
আমার আল্লাহর পরিষ্কার ভাষা, তারা হলো কাফের, তারা অবৈধ জারজ সন্তান, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
আমার আল্লাহর পরিষ্কার ভাষা, তারা হলো কাফের, তারা অবৈধ জারজ সন্তান, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
আলেমদের বিরুদ্ধে যারা পদার্পণ করবে নিঃসন্দেহে তারা অবৈধ জারজ সন্তান।
আলেমদের বিরুদ্ধে যারা পদার্পণ করবে নিঃসন্দেহে তারা অবৈধ জারজ সন্তান।
পূর্ব পরিকল্পিতভাবে তারা ফাঁদ পেতেছিল যে যে কোনো কায়দায় আল্লামা মামুনুল হককে আমরা গ্রেপ্তার করব এবং তাকে অপমান অপদস্থ করব, জেলের ভিতরে নিয়ে যাব।
পূর্ব পরিকল্পিতভাবে তারা ফাঁদ পেতেছিল যে যে কোনো কায়দায় আল্লামা মামুনুল হককে আমরা গ্রেপ্তার করব এবং তাকে অপমান অপদস্থ করব, জেলের ভিতরে নিয়ে যাবো।
এটা তাদের পরিকল্পনা ছিল।
এটা তাদের পরিকল্পনা ছিল।
রিসোর্টে গিয়েছে, এখন রিসোর্টে যাওয়ার পরে তাকে ধরলো আর বলা হলো এই নিকে?
রিসোর্টে গিয়েছে, এখন রিসোর্টে যাওয়ার পরে তাকে ধরলো আর বলা হলো এই কে?
সে বললো আমার স্ত্রী।
সে বললো আমার স্ত্রী।
সে ঝর্ণা খাতুনকে জিজ্ঞেস করেছিল, উনিকে বলে আমার স্বামী।
সে ঝর্ণা খাতুনকে জিজ্ঞেস করেছিল, উনি কে? বলে আমার স্বামী।
বলছে আচ্ছা ঠিক আছে, আপনারা যে স্বামী স্ত্রী তাহলে কাবিলনামা দেখান।
বলছে আচ্ছা ঠিক আছে, আপনারা যে স্বামী স্ত্রী তাহলে কাবিলনামা দেখান।
তো কৌতূহলবশত সাংবাদিকরা কাবিলনামা চেয়ে বসলো।
তো কৌতূহলবশত সাংবাদিকরা কাবিলনামা চেয়ে বসল।
দুঃখজনক হলেও সত্য যে আমি আমার স্ত্রীকে নিয়ে কোথাও গেলে কেউ যদি জিজ্ঞাসাবাদ করে এটা আমার স্ত্রী, জিজ্ঞাসাবাদ করলে জবাব যদি হয় এটা আমার স্ত্রী, বলবে কাবিলনামা দেখাও।
দুঃখজনক হলেও সত্য যে আমি আমার স্ত্রীকে নিয়ে কোথাও গেলে কেউ যদি জিজ্ঞাসাবাদ করে এটা আমার স্ত্রী, জিজ্ঞাসাবাদ করলে জবাব যদি হয় এটা আমার স্ত্রী, বলবে কাবিলনামা দেখাও।
তো এইটি একটা পাগলের প্রলাপ ছাড়া কিছুই না।
এইটি একটা পাগলের প্রলাপ ছাড়া কিছু না।
কাবিলনামা কি সাথে নিয়ে সবসময় ঘুরবে?
কাবিলনামাকে সাথে নিয়ে সবসময় ঘুরবে।
এটা ছিল তাদের একটা ফাঁদ, এটা তাদের ছিল একটা ষড়যন্ত্র।
এটা ছিল তাদের একটা ফাঁদ, এটা তাদের ছিল একটা ষড়যন্ত্র।
পরিশেষে হলুদ মিডিয়াগুলো আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে তারা নানা কুৎসা রটানো শুরু করে দিল।
পরিশেষে হলুদ মিডিয়াগুলো আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে তারা নানা কুৎসা রটানো শুরু করে দিল।
এত কুৎসা, এত মিথ্যা অপবাদ, তহমত, আস্তাগফিরুল্লাহিল আজিম।
এত কুৎসা, এত মিথ্যা অপবাদ, তহমত, আস্তাগফিরুল্লাহিল আযীম।
তবে আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, পৃথিবীতে শুধু আলেমদের উপরই এই নারী কেলেঙ্কারি
তবে আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, পৃথিবীতে শুধু আলেমদের উপরই এই নারী কেলেঙ্কারি
অবৈধ
অবৈধ
তহমত দেওয়া হচ্ছে না, বরং অতীতেও দেওয়া হয়েছে।
তহমত দেওয়া হচ্ছে না, বরং অতীতেও দেওয়া হয়েছে।
ইউসুফ আলাইহিস সালামকে ধর্ষক হিসেবে জেলখানার ভিতর দেওয়া হলো।
ইউসুফ আলাইহিস সালামকে ধর্ষক হিসেবে জেলখানার ভিতর দেওয়া হয়।
আমাদের বাংলাদেশের এক কোরআনের পাখি, তাকেও কিন্তু ধর্ষক হিসাবে অপবাদ দেওয়া হয়েছিল।
আমাদের বাংলাদেশের এক কোরআনের পাখি, তাকেও কিন্তু ধর্ষক হিসাবে অপবাদ দেওয়া হয়েছিল।
আল্লামা মামুনুল হককেও এরকম একটা অপবাদ দেওয়া হয়েছিল।
আল্লামা মামুনুল হককে এরকম একটা অপবাদ দেওয়া হয়েছে।
মূল বিষয় হলো হলুদ মিডিয়াগুলো তারা ব্যর্থ হয়ে গেছে।
মূল বিষয় হলো হলুদ মিডিয়াগুলো তারা ব্যর্থ হয়ে গেছে।
ব্যর্থ হয়ে গেছে এইটা, তারা মামুনুল হককে জাতির সামনে চেয়েছিল যে উলঙ্গ করতে, জাতির সামনে চেয়েছিল তার বিরুদ্ধে মনোভাব তৈরি করতে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর গুজারি করি, যারা চেয়েছিল আলেমদের ভিতর থেকে মামুনুল হককে বিতাড়িত থেকে সরাতে, এত মিডিয়া, এত কথা, কত ব্যঙ্গ, কত প্রকারের মিথ্যা তহমত, কত অপবাদ, পত্রিকা,
ব্যর্থ হয়ে গেছে এইটা, তারা মামুনুল হককে জাতির সামনে চেয়েছিল যে উলঙ্গ করতে, জাতির সামনে চেয়েছিল তার বিরুদ্ধে মনোভাব তৈরি করতে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর গুজারি করি যারা চেয়েছিল আলেমদের ভিতর থেকে মামুনুল হক থেকে সরাতে, এত মিডিয়া, এত কথা, কত ব্যঙ্গ, কত প্রকারের মিথ্যা তহমত, কত অপবাদ, পত্রিকা,
টেলিভিশন, আরও অন্যান্য সংবাদ গণমাধ্যমগুলোতে আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে নানান অপপ্রচার, কিন্তু তারা অপ্রচার করেছে বটে, বাংলার তাওহীদি জনতা শুনেছে কিন্তু বিশ্বাস করেনি।
টেলিভিশন আরো অন্যান্য সংবাদ গণমাধ্যমগুলোতে আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে নানান অপপ্রচার, কিন্তু তারা অপপ্রচার করেছে বটে, বাংলার তাওহীদি জনতা শুনেছে কিন্তু বিশ্বাস করেনি।
মনে মনে দোয়া করেছে, আল্লাহ তুমি এই মাজলুম আলেমকে তুমি মুক্ত করে দাও, মুক্ত করে দাও।
মনে মনে দোয়া করেছে, আল্লাহ তুমি এই মাজলুম আলেমকে তুমি মুক্ত করে দাও, মুক্ত করে দাও।
এইটার অপেক্ষা ছিল গোটা গোটা বাংলাদেশের তাওহীদি জনতা।
এইটার অপেক্ষা ছিল গোটা বাংলাদেশের তাওহীদি জনতা।
ঠিক কালকে যখন সকাল দশটায় যখন আল্লামা মামুনুল হক যখন বের হলেন, বীরের বেশে বের হলেন,
ঠিক কালকে যখন সকাল দশটায় যখন আল্লামা মামুনুল হক যখন বের হলেন, বীরের বেশে বের হলেন,
মাঠে চলে আসলো, ময়দানে বের হলো, রাস্তায় বের হলো, হাজার হাজার লক্ষ লক্ষ তাওহীদি জনতা।
মাঠে চলে আসলো, ময়দানে বের হলো, রাস্তায় বের হলো, হাজার হাজার লক্ষ লক্ষ তাওহীদি জনতা।
শুধু কি কি জন্য?
শুধু কি কি জন্য?
একটু মোস্ট welcome, সুস্বাগতম জানানোর জন্য।
একটু welcome, সুস্বাগতম জানানোর জন্য।
এই মোস্ট welcome সুস্বাগতমটা বোঝানো হলো আল্লামা মামুনুল হক।
এই মোস্ট welcome সুস্বাগতমটা বোঝানো হলো আল্লামা মামুনুল হক।
হলুদ মিডিয়াগুলো যে অপবাদ ছড়াইছে, এই অপবাদ আমরা বিশ্বাস করিনি।
হলুদ মিডিয়াগুলো যে অপবাদ ছড়াইছে, এই অপবাদ আমরা বিশ্বাস করিনি।
হলুদ মিডিয়াগুলো যে সংবাদ প্রচার করেছে, এটা আমরা বিশ্বাস করিনি।
হলুদ মিডিয়াগুলো যে সংবাদ প্রচার করেছে, এটা আমরা বিশ্বাস করিনি।
আমরা মনে মনে দোয়া করেছি, আল্লাহ মাজলুমকে তুমি কবে মুক্ত করে দেবে, মজলুমকে তুমি কবে মুক্ত করে দেবে, আমাদের মামুনুল হককে কবে আমাদের মাঝে ফিরিয়ে দিবে।
আমরা মনে মনে দোয়া করেছি, আল্লাহ মজলুমকে তুমি কবে মুক্ত করে দেবে, মজলুমকে তুমি কবে মুক্ত করে দেবে, আমাদের মামুনুল হককে কবে আমাদের মাঝে ফিরিয়ে দেবে।
হলুদ মিডিয়া আপনাদের কথা জাতি বিশ্বাস করে না, আপনাদের কথা জাতি বিশ্বাস তো মোটেই করে না, এবং আপনাদেরকে ধিক্কার জানায়।
হলুদ মিডিয়া আপনাদের কথা জাতি বিশ্বাস করে না, আপনাদের কথা জাতি বিশ্বাস তো মোটেই করে না, এবং আপনাদেরকে ধিক্কার জানায়।
গতকাল দেখেন, এই মিডিয়াগুলো মামুনুল হকের বিরুদ্ধে কথা না বললে এদের ঘুম হয় না।
গতকাল দেখেন, এই মিডিয়াগুলো মামুনুল হকের বিরুদ্ধে কথা না বললে এদের ঘুম হয় না।
তার বাস্তব প্রমাণ কালকে আমি কয়েকটা মিডিয়া দেখেছি, আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে নানা প্রকার আবার সে মিথ্যা
তার বাস্তব প্রমাণ কালকে আমি কয়েকটা মিডিয়া দেখেছি, আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে নানা প্রকার আবার সে মিথ্যা
আবার সে মিথ্যা তহমতগুলো প্রচার করতেছে, বিশেষ করে আরটিভি।
আবার সে মিথ্যা তহমতগুলো প্রচার করতেছে, বিশেষ করে আরটিভি।
আরটিভিকে বয়কট করলাম, গোটা মুসলিম, গোটা বাংলাদেশে তৌহিদি জনতা আরটিভিকে বয়কট করে যে এই সংবাদ মিডিয়া ওলামায়ে কেরাম কোরআন হাদিসের বিরুদ্ধে পদার্পণ করবে, তাকে বয়কট করা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে যাবে।
আরটিভিকে বয়কট করলাম, গোটা মুসলিম গোটা বাংলাদেশে তৌহিদি জনতা আরটিভিকে বয়কট করল। যে সংবাদ মিডিয়া ওলামায়ে কেরাম কোরআন হাদিসের বিরুদ্ধে করবে তাকে বয়কট করা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে যাবে।
বয়কট করলে এটাও আমাদের একটা ইমানের দায়িত্ব।
বয়কট করলে এটাও আমাদের একটা ইমানের দায়িত্ব, এটা হলো ইমানের দাবি।
এটা হলো ইমানের দাবি। যারা ইসলামের বিরুদ্ধে পদার্পণ করবে তাদেরকে বয়কট করা, এটা হলো আমাদের ইমানের দাবি।
যারা ইসলামের বিরুদ্ধে পদার্পণ করবে তাদেরকে বয়কট করা, এটা হলো আমাদের ইমানের দাবি।
পরিশেষে আমরা একটি বিষয় পরিষ্কার, আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে যেই কুৎসা, যেই মিথ্যা, যেই তহমত চাপানো হয়েছিল, সব ধুয়ে মুছে বঙ্গোপসাগরে চলে গেছে।
পরিশেষে আমরা একটি বিষয় পরিষ্কার, আল্লাহ মামুনুল হকের বিরুদ্ধে যে কুৎসা, যেই মিথ্যা, যেই তহমত চাপানো হয়েছিল সব ধুয়ে মুছে বঙ্গোপসাগরে চলে গেছে।
মজলুম নেতা আল্লামা মামুনুল হক আমাদের মাঝে ফিরে এসেছে।
মাজলুম নেতা আল্লাহ মামুনুল হক আমাদের মাঝে ফিরে এসেছে।
আমরা তার জন্য দোয়া করি, গোটা বাংলার সমস্ত ওলামায়ে কেরামের জন্য দোয়া করি।
আমরা তার জন্য দোয়া করি, গোটা বাংলার সমস্ত ওলামায়ে কেরামের জন্য দোয়া করি।
আল্লাহ পাক সমস্ত ওলামায়ে কেরামদেরকে ফ্যাসিবাদী থেকে আল্লাহ হেফাজত করুক, আর সমস্ত ওলামায়ে কেরামদেরকে এক প্ল্যাটফর্মে এসে একামতে দ্বীনের কাজ করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক সমস্ত ওলামায়ে কেরামদেরকে ফ্যাসিবাদী থেকে আল্লাহ হেফাজত করুক, আর সমস্ত ওলামায়ে কেরামদেরকে এক প্ল্যাটফর্মে এসে একামত দিনের কাজ।
আমিন।